আবারেন যতো ডঙ্গুয়া গিজেন আবদ সব তেত্রে কুড়ি ডাঙ্গুয়া কুড়ি গি আবার লুংতি ডুয়া কুড়ি গি লংতা ডুয়া কড়া গি আব সগুন ঠেলি গো কিন কালমুধ ড কড়া গি আপনার ডঙ্গুয়া বঙ্গ বরু ডিগি ডাঙ্গুয়া খাতে সংরে হারা বুর মজ ডাক্তার তেই গালে বু নামে হুগলি বর্ধমান সে সেমরে বর্ধমান মেডিকেল কলেজ রে ডাক্তার হিসেবতে মেয় প্রফেসর ডাক্তার হিসেব প্রফেসর লিখাতে আর হুগলি বর্ধমান তিন হর টেক মিদান মান চেম্বারে খুলা অনারে আবো হর রকম অকালেকাতে সহজ বন্ধ হুয়া আর নোয়া কামি জহরাই মেন উনি মানতান ডাক্তার বাবু ইন সন দুল জারাই ডাক্তার বাবু বিচারতে কাটি মা আবো তিতা একাতে বন সারা হুয়া নোয়া দিসম রোগ বিহীন রেন আবো গুজু গুরু রেন নাপাই তাহেন রেন মিটমাত্র সুশীল মুরমু पति चांदो नुई मिड लाख टाके टाका समाज रे दाना अड़ी को नौका तो बाबुन बड़े हैं नौका गलत लहरे कटे इनले तो रहा ना मास रे नौका कम से कम कौं पंचास्ती रुगिया ऑपरेशन ही करावा करा हुआ आर उन्हों चेंबरे चला हुआ आर शिक्षण जरे तीने गिद्रे और चिके को पढ़ा कना जेना रेडिकेशन में कना पढ़रे उन्ना के स्कूल आया व्यक्तिगत तो मीटा स्कूल खुलू में जहाँ गो पढ़ा तरादाय नाइन गिरा पे पढ़ा को खान डाक्टर बाबू संगे जो जो पे रेंगे औरहद लगे ती लहा डाक्टर मेखान समाज लगे तो डाक्टर सुशील मूर्म सभा सारा गुन माना सार्हां चावल

আবু মানব কাতে দিক তালার থাকে রানি আপনারা বিহা বাপা লোক ছাটিয়ার বঙ্গ বরু তেল ভাঁডান সাম কামি হর আব জন খান্ডা ধরম তালতে আবা মানো আগ সব দিন আবু সারি ধরম পূজারি খাতির তে জিউরেন আরাধনা খাতির তে আবরেন মানুয়াতে আবো তালারে ধরম তালারে সাব দোহা মিনা খাতির তে আবো মেটাং আইউ এবং বাবা অকুয়া বটি সাব কাতে রাস্তারে বাকো কোয়া